জানি না, আমাকে কেউ বলেনি যে আমার ছেলে মরে গেছে। আমার সোনা ছেলে আমার চলে।
শারীরিক বায়ু ত্যাগকে কেন্দ্র করে ভাইয়ের হাতে খুন ভাই, ঘটনায় চাঞ্চল্য গোপালনগর। সাধারণ এই ঘটনাতেই পিস্তত ভাইয়ের হাতে মর্মান্তিক পরিণতি হলো মাত্র 15 বছরের এক কিশোরের। ঘটনাটি ঘটেছে গোপালনগর থানার কামদেবপুর 11 নম্বর রেলগেট এলাকায়। মৃত কিশোরের নাম প্রদীপ ব্যাত। অভিযুক্ত পিস্তত ভাই সূর্য ব্যাত। ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে তাকে।
এখানে বসে মানে 8-10 জনা গেম খেলছিলাম, 8-10 জনা গেম খেলছিলাম। তো এখন গেম খেলতে খেলতে আমার ভাই একটা পাদ মেরেছে, ঠিক আছে। পাদ মারার পরে ও বলছে কি পাদটা মারলি কেন? তারপরে আমরা 3-4 জনে ছিলাম, আস্তে আস্তে সবাই চলে গেলো। লাস্টে আমরা ওরা দুজনে ছিল আর আমরা 3-4টে বন্ধু ছিলাম। এবার আমার 3-4টে বন্ধু বললাম চ খেয়ে আসি। আমার ভাইকে বললাম চ খেয়ে আসি, পরে আসবি। ও আমার ভাই বলছে কি তুই যা আমি যাচ্ছি। আমরা ঠিক ওই টার্নিংটাই গেছি, মানে একটুখানি এগিয়েছি, এগোতে গিয়ে পেছনে ঘুরে দেখছি ওরা মারপিট বাঁধিয়েছে। মানে আমরা অর্ধেক চলে গেছি, দৌড় মারতে মারতে ছেলে মানে ইয়ে হয়ে গেছে, মানে জায়গায়
এরা কি আগেও কোনোদিন গন্ডগোল টন্ডগোল করতো কোনো?
ওদের মধ্যে প্রায় গন্ডগোল লেগে থাকতো, প্রায় গন্ডগোল লেগে থাকতো। এবার আমরা অত অব্দি গিয়েছি, আমরা পেছন ঘুরে দেখছি ছেলে ওরকম, মানে আমার ভাইটা ওরকম। মানে আমরা যেতে যেতে মানে ও মানে মাথা ঘুরে মানে পুরো বেহুশ হয়ে গেছে।
কি করেছিল কি? ঘুষি মেরেছে?
মানে ওকে এমনভাবে ধরেছে, 8টা ঘুষি মেরেছে,
কোথায় মেরেছে?
মানে এই বুকে ঘুষি মেরেছে 8টা, মানে হাতটা পুরো ব্লক হয়ে গেছে। নিয়ে যেতে যেতে পুরো হার্ট অ্যাটাক করেছে।
তারপরে
স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মঙ্গলবার রাতে বাড়ি থেকে বেরিয়ে রেল লাইনের ধারে এলাকায় কয়েকজন বন্ধুর সঙ্গে আড্ডা দিচ্ছিল প্রদীপ। আর সেই আড্ডায় উপস্থিত ছিল সূর্য। হঠাৎই প্রদীপ বায়ু ত্যাগ করলে তা নিয়ে দুজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। অভিযোগ, মুহূর্তের মধ্যেই তর্কাতর্কি হাতাহাতিতে গড়ায়। এরপর সূর্য প্রদীপের বুকে একাধিক ঘুষি মারে। সঙ্গে সঙ্গেই মাটিতে লুটিয়ে পড়ে প্রদীপ। তড়িঘড়ি তাকে উদ্ধার করে বনগাঁ মহকুমা হাসপাতালে নিয়ে যাওয়া হলে শেষ রক্ষা হয়নি। চিকিৎসকেরা প্রদীপকে মৃত বলে ঘোষণা করে। খবর ছড়িয়ে পড়তেই এলাকায় চাঞ্চল্য ছড়ায়। উত্তেজিত স্থানীয়রা অভিযুক্ত সূর্যের বাড়িতে চড়াও হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সূর্যকে গ্রেপ্তার করে বুধবার বনগাঁ মহকুমা আদালতে তোলা হয়েছে। এমন ঘটনায় এলাকায় নেমেছে শোকের ছায়া। মৃত প্রদীপের পরিবার অভিযুক্তের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেছে।
আমার ছেলে রাত্রিবেলায়, আমি সন্ধ্যেবেলায় ভাত খাচ্ছিলাম, ছেলে আমার বললো, মা তুমি একা ভাত খাচ্ছ, তুমি আমাকে দুটো ভাত খাইয়ে দাও না মা। আর এই কটা ভাত দুই গাল খেলো, আমি দুই গাল খেয়েছি। খেয়ে উঠে আমার ছেলে বলছে, আমি বাবা কোথায় যাচ্ছিস? বলছে মা আমি লাইনে আসছি, আমি লাইনে বসে আছি। আমি যাচ্ছি, তুই যাস না, বাড়ি থাক বাবা। ওখানে এসে এই চার দোকানে বসলো, এখানে এসে বসে কি হলো, কিভাবে মারলো আমাকে কিচ্ছু দেখায়নি, আমি জানি না। আমার বাবা আমাকে বলছে, মা তুমি টিভি দেখো, আমি আসছি। ওই মরণের টিভি আমাকে দেখালো বাবা।
কে মেরেছে? কে?
মেরেছে সুরেশ বলে না সূর্য,
ওর বন্ধু হয়?
ওর বন্ধু, আমার বোনের, আমার পিসির ছেলের মেয়ে ছেলে মেয়ে।
ছেলে মেয়ের আমার বুকে নাকি বলে ঘুষি মেরেছে। ছেলে আমার কথাই বলতে পারলো না।
ঘুষি মেরেছে বুকের
আমি মা যাক যে আমি শুনতে পাবো, আমি তাও তো শুনতে পারলাম না।
ছেলেটা একটা পাত দিয়েছিল, পাদে গন্ধ পেয়েছিল। তা বলছে কি এরকম পাত কেন মারলি? তা বলছে কি বাইক কখনো কি আটকানো যায়? তা পেদেছি, তা কি হয়েছে? তা বলছে কি আমার মুখের সামনে এরকম গন্ধ পাত দিয়েছিস? বলছে দেখ ভাই বুঝতে পারিনি, মেরে মেরে ফেলেছি, কি করব। ওই নিয়ে ঠেলা ধাক্কা হয়েছে, ওই আলোর থেকে এনে অন্ধকারে মেরে এনে এইখানে আটকানা ঘুষি মেরেছে। এইখানে আটকানা ঘুষি মারার পরে তারপরে ও আর সাড়া দিতে পারে আমি জানি, সঙ্গে সঙ্গে হাড় বুলাক হয়ে ওখানেই মরে গেছে। এইখানে হাড় বুলাক হয়ে গেছে, সব কিছু নষ্ট করে দিয়েছে সূর্য। ওখানেই ডাক্তারের কাছেও টাইম দিল না, আমাকে কিছু বলতেও পারলো না।
বন্ধু কি পড়াশোনা করতো?
হ্যাঁ,
কিসে পড়তো?
পড়াশোনা করতো, এই টেনে পড়তো, এইবারে সামনে বছর মাধ্যমিক দিত।
টেনে পড়
যে মেরেছে সূর্য, সে কি পড়াশোনা করতো?
না, ও পড়াশোনা ওরা করতো না, ওরা বেকার।
আমার শিক্ষিত ছেলে কি করে হারিয়ে
আরে পড়াশোনা করতো
এরা কি একসাথে আগে গন্ডগোল টন্ডগোল?
ফেললাম আমি।
আগে হয়তো, মানে টুকটাক হতো তো ওরা নিজেদের মধ্যে আমাদের সব মিটিয়ে দিত।
আমার শিক্ষিত ছেলে আমার হারিয়ে ফেললাম আমি।
এত বড় যে ঘটনা হবে দাদা, ওরা করবে আমরা জানতে পারিনি।
ঘটনার তদন্ত শুরু করেছে গোপালনগর থানার পুলিশ।